যোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু মাঠে নেমে পড়েছে এবং এই বিষয়টা আসলে সরকার বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি বলতেছে এই বিষয়টি নিয়ে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসবো আসলে কোটা আন্দোলন আসলে সরকার কি বলতেছে। তো বন্ধুগণ, ভিডিওটা শুরু করা যাক।
শিক্ষকদের নয়, শিক্ষার্থীদের আন্দোলন নিয়েই বেশি সতর্ক অবস্থানে সরকার, এমনটি শোনা যাচ্ছে সরকারের বিভিন্ন মহল থেকে। কোটা বিরোধী শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে দু হাজার আঠারো সালের পূর্ব অভিজ্ঞতার আলোকে পর্যবেক্ষণ করছে সরকার। এদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত ইমতিয়াজ আলমের প্রতিবেদনে।
ছাত্র আন্দোলনের পাশাপাশি শিক্ষক আন্দোলনে দেশের উনচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় কার্যত অচল হয়ে পড়েছে। শিক্ষকেরা মনে করেন, পেনশন নিয়ে প্রত্যয় কর্মসূচিতে তাদের সুবিধা অনেকটাই কমানো হয়েছে। তবে শিক্ষকদের এই আন্দোলনকে তেমন গুরুত্ব দিচ্ছে না সরকার, কারণ বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতৃত্বে সরকার সমর্থক শিক্ষকেরাই আছেন। তাদের আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে যাবে না এমন ধারণা আছে সরকারের ভেতর। ফলে সরকার এ নিয়ে তেমন চিন্তিত নয়। তবে সরকারেরই বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে, সরকার চিন্তিত শিক্ষার্থীদের কোটা আন্দোলন নিয়ে। এ নিয়ে সতর্ক অবস্থানেও রয়েছে সরকার। আগের অভিজ্ঞতা থেকে সরকার চলমান কোটা বিরোধী আন্দোলনকে খুবই স্পর্শকাতর হিসেবে বিবেচনা করছে। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, আন্দোলনকারী শিক্ষার্থীরা যেন সরকারের প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে সতর্ক তারা। তবে শিক্ষকদের দাবির বিষয়ে সরকার এখনও ছাড় না দেওয়ার অবস্থানে আছে। কোটা বিরোধী এই আন্দোলনের মূল শক্তি সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আন্দোলনটি ছড়িয়ে পড়েছে সারা দেশে। এমন বাস্তবতায় সরকারের পাশাপাশি ক্ষমতাসীন দল আওয়ামী লীগও রাজনৈতিক দিক থেকে সতর্ক অবস্থান নিয়েছে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা গণমাধ্যমকে জানিয়েছেন, শিক্ষার্থী আন্দোলনের শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বাধা না দিতে ছাত্রলীগকে নির্দেশনা দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিও শক্তি প্রয়োগ না করার নির্দেশনা রয়েছে। সরকারের একাধিক মন্ত্রী বলেছেন, তাদের শীর্ষ নেতৃত্ব সর্বজনীন পেনশন কর্মসূচি থেকে সরে আসবেন না বলে তারা মনে করেন। সে কারণে সরকার এখনও শিক্ষকদের দাবিতে ছাড় দেওয়ার অবস্থানে নেই। তবে তারা আলোচনার মাধ্যমে শিক্ষক আন্দোলনের ব্যাপারে সমাধান চাইছেন। সেজন্য শিক্ষক নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যদিও এর আগে শিক্ষক নেতাদের সঙ্গে ওবায়দুল কাদেরের বৈঠক করার কথা বলা হলেও তা অনুষ্ঠিত হয়নি। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, আলোচনার ব্যাপারে সময় নেওয়া হচ্ছে, কিন্তু আলোচনা তারা করবেন।
এরই মধ্যেই কোটা বিরোধী ছাত্র আন্দোলন এবং পেনশন কর্মসূচি নিয়ে শিক্ষক আন্দোলনে নৈতিক সমর্থন দিয়েছে বিএনপি ও বাম সংগঠন সহ সরকার বিরোধী বিভিন্ন দল ও জোট। এ নিয়ে আওয়ামী লীগের ভিতরেও কিছুটা অস্বস্তি রয়েছে। গতকাল শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন এবং এতে বিএনপির নৈতিক সমর্থনের বিষয়ে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনের ইস্যু খুঁজছে বিএনপি। আন্দোলনে ব্যর্থ বিএনপির কাজই হচ্ছে অন্যদের ইস্যুর উপর নির্ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে কোটা আন্দোলনের উপর ভর করবে। ওবায়দুল কাদের আরও বলেন, কোটা আদালতের রায়ের ব্যাপার, সরকার আদালতে মামলা করেনি।
নিজেরা পারে নাই রাস্তা একটা আন্দোলন করতে, এখনো ইস্যু খুঁজে বেড়াচ্ছে। এখন বিএনপি কাজই হচ্ছে অন্য অন্যদের ইস্যুর উপর ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার সিদ্ধান্ত নিয়েছে কোটার উপরে, কোটা আন্দোলনের উপর ভর করবে, নীতিগত সিদ্ধান্ত।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এদিকে আজ রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীদের দেশের গুরুত্বপূর্ণ মহাসড়ক ও রেললাইন অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি পালিত হওয়ার কথা রয়েছে বিকেল তিনটা থেকে। এরই মধ্যে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধের মধ্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু হলো শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচি। এদিকে কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উচ্চ আদালতের রায় অমান্য করে কোটা বিরোধী আন্দোলনের নামে শিক্ষার্থীদের সময় নষ্ট করার যৌক্তিকতা নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে যুব মহিলা লীগের বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটাসহ কোটা বাতিলের আন্দোলন করছে। যখন কোটা উঠিয়ে দেওয়া হলো তখন মেয়েরা ও প্রত্যন্ত জেলার মানুষরা বঞ্চিত থেকে গেছে। সাবজুডিস ম্যাটার নিয়ে সরকার এখন কথা বলতে পারে না বলেও জানিয়েছেন তিনি।
মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটা আগে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
Imtiaz Alam, desk report, A T N news.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে এই কোটা আন্দোলন বিষয়টা নিয়ে অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলতেছে আসলে। তো তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে আসলে এটাকে আসলে থাকা উচিত কি না, এটা বাদ হওয়া উচিত, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে শেষ করছি, দেখা হবে অন্য কোনো নিউজে।